এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, সাতটা ডয়ার।
এটা হচ্ছে ভাই লেগ সাইড, সাতটা ডয়ের ভাই।
আর এদিকের কানিসটা তো সেই লাগতেছিল ভাই, অসাধারণ।
জি ভাই, টুলও আছে ভাই এটার সাথে, বিছনা চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি ভাই।
টুলও দেখতেছে একটি ভাই। আচ্ছা, চমৎকার একটা আলমারি দর্শক দেখতে পাচ্ছেন, তিন পাল্লার একটি আলমারি।
জি ভাই।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
ভাই এটা হচ্ছে গুণ পোকার জন্য তিরিশ বছর ভাই লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আর এদিকে থাকতেছে সুকেসটি।
ওয়া জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট, পুরোটা লং এর মধ্যে কাজ দেওয়া, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
হুম হুম ডেলিভারি চার্জও ফ্রি চৌষট্টি জেলায়। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, কনফার্ম করলেই হবে, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে চলে এলাম আমরা, এই শপের নাম হচ্ছে S K S K furniture. S K furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ খোরশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কই আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। কি ভাই এগুলা ভাই?
ভাই? আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই প্রজেক্ট একটা লাইট নিয়ে আসলাম ভাই, প্রজেক্ট লাইট ভাই।
প্রজেক্ট লাইট ফ্রি দিবেন বেডরুম সেট কিনলে?
বেডরুম সেট কিনলেই প্রজেক্ট লাইট ফ্রি ভাই।
ওরে ভাই, এটা কি ওয়াজের তালে তালে কি মিউজিক করতেছে নাকি রে ভাই?
ভাই এটা ভয়েস কথা বলবেন, কথার সাথে সাথে এটা লড়বে, চড়বে, নাচবে, গাইবে।
আচ্ছা, আমরা এখন যে কথা বলতেছি কথার সাথে সাথে এটা ই করতেছে না?
হ্যাঁ ভাই, কথা কথা সাউন্ড পাইলে এটার কালার চেঞ্জ হচ্ছে,
ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফ্রি থাকবে, এটাতে গানও শোনা যাবে না?
গান শোনা যাবে, মেমোরি সিস্টেম আছে, ব্লুটুথের মাধ্যমে গান শোনা যাবে ভাই।
হুম হুম সব কিছু করা যাবে।
আবার পার্টির জন্য পার্টির জন্য পারফেক্ট একটা প্রজেক্ট লাইট ভাই।
আচ্ছা ভাই, তো আলোগুলো জ্বালিয়ে দেন না ভাই, একটু দেখি ভাই মালের চেহারা।
জি ভাই, অবশ্যই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আজকে তো দেখি ভাই হিউজ পরিমাণ বেডরুম সেট আছে ভাই।
জি ভাই।
আচ্ছা, তা এই বেডরুম সেটে কি কি থাকবে?
ভাই এটা হচ্ছে ভাই কিরণমালা ভাই, এটা এটা একমাত্র আমরাই ভাই নকশাটা তৈরি করেছি ভাই।
কিরণমালা বেডরুম সেট। আচ্ছা, আজকে পাইকারি দামে দেওয়া লাগবে ভাই ঈদ উপলক্ষে।
পাইকারি দামে দেবো ভাই, ঈদ উপলক্ষে ভাই, কম দামে বেডরুম সেট ভাই।
আজকে কম দামে বেডরুম সেট কিনবে এবং এই দামে যে টাকাটা বাঁচবে এই টাকা দিয়ে ফ্যামিলির জন্য কাপড় চোপড় কিনবে।
জি ভাই, জি ভাই, এটার জন্যই অফার দিচ্ছি ভাই।
কাপড় চোপড় কেনার জন্য অফার দিচ্ছেন। আচ্ছা, বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
ভাই ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, একটি টুল, একটি ভ্যানিটি, তিন পাল্লার একটি আলমারি, শোকেস, তিন পাল্লার একটি আলমারি, একটি সাইড বক্স এবং একটি ওয়ার্ডরোব ভাই।
একটি খাট, একটি টুল, একটি ভ্যানিটি, তিন পাল্লা একটি সুকেস, একটি আলমারি, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব,
এখানে আছে ছয়টি আইটেম, ছয়টি আইটেমের সাথে ভাই থাকতেছে ভাই
ছয়টি আইটেম। আচ্ছা, কি থাকতেছে ভাই?
মানি অফার ভাই, মানি অফার।
মানি অফার। আচ্ছা, শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন,
শপের আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা শনিয়াকড়া গ্যাস রোড, যাত্রাবাড়ি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনারা মালও দেখতে পারবেন, যদি পারেন আপনারা স্বয়ং নিজের আইসা মাল দেখে যাবেন, সমস্যা নাই।
মাল দেখে শুনে কিনতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড দ্বারা প্রসেসিং করা ভাই।
আচ্ছা, তা ভাই খাটটার হেড সাইডটা দেখতে পাচ্ছিলাম ভাই, সে চমৎকার খোদাইকৃত নকশা।
ভাই জমিনের উপর খোদাই করা ভাই, জমিনের উপর খোদাই করা, কালার ফিনিশিং দেখেন আপনি ভাই।
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা হচ্ছে ভাই লেগ সাইড।
খাটটা কি ফুল বক্সে?
জি ভাই, ফুল বক্স করা খাটটা ভাই, ফুল বক্স করা।
সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
জি ভাই।
আর গিফট আইটেম দিচ্ছেন কি কি ভাই?
ভাই গিফট আইটেম, গিফট আইটেম একটাই প্রথমেই বললাম যে মানি, এটা ঈদ উপলক্ষে ঈদ অফার।
মানি অফার। আচ্ছা, এদিকে থাকতেছে ভ্যানিটি ভাই, ওয়াও,
ভ্যানিটি ভাই, ভ্যানিটির সাথে সাতটা ডয়ের আছে ভাই, সাতটা ডয়ের ভাই।
সাতটা ডয়ার। আর এদিকের কানিসটা তো সেই লাগতেছিল ভাই, অসাধারণ।
জি ভাই, টুলও আছে ভাই এটার সাথে।
টুলও দেখতেছে একটি ভাই। আচ্ছা, আর এদিকে থাকতেছে তিন পাল্লার একটি সুকেস, খুবই চমৎকার এবং আকর্ষণীয়।
সুকেস ভাই, ওয়াল ক্যাবিনেট, আকর্ষণীয় ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কানিসটা দেখেন, মাঝখানে দুটো টায়ার, দুই পাশে দুটো পাল্লা।
এখানে দুইটা ডয়ার আছে। জি ভাই, দুই পাশে দুইটা পাল্লা।
ওয়াও, সে লাগতেছিল ভাই। আর এটা আলমারিটা খুবই চমৎকার একটা আলমারি।
এখানে হচ্ছে তিন পাল্লা আলমারি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি আলমারি, মাঝখানে কিন্তু গ্লাস আছে, কেউ যদি কাস্টমাইজ করে পাল্লা করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সম্ভব।
জি ভাই,
আর এদিকে থাকছে সাইড বক্স, আর এদিকে থাকতেছে চার ডোর এক পাল্লার একটি ওয়ার্ডরোব।
জি ভাই, সাইড বক্স ভাই, ওয়ার্ডরোব ভাই।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
এটা হচ্ছে গুণ পোকার জন্য তিরিশ বছর ভাই লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর,
জি ভাই, কালারের জন্য দশ বছর ভাই।
দশ বছর।
জি অবশ্যই লিখিত গ্যারান্টি দেবো মেমোতে ভাই।
আচ্ছা, এই সেটের মূল্যটা কেমন আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস ছিল ভাই নব্বই হাজার টাকা ভাই, regular price, regular price.
নব্বই হাজার টাকা regular price. Discount প্রাইসে কত রাখবেন?
ডিসকাউন্ট প্রাইস ভাই ঈদ এবং রমজান উপলক্ষে মানুষের মানুষের ব্যয়বহুল্যতা চিন্তা করে শুধু ঈদ পর্যন্তই অফারটা থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
কাপড় চোপড় কেনার জন্য অফার দিবেন ফ্যামিলির জন্য কত টাকা? পঁচাত্তর, নব্বই হাজার টাকার প্যাকেজ পঁচাত্তর হাজার টাকায়, ডেলিভারি চার্জও ফ্রি, চৌষট্টি জেলায়।
ভাই ডেলিভারি চার্জও ফ্রি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, কনফার্ম করলেই হবে, এক হাজার টাকা করলে ভাই।
মাত্র এক হাজার টাকা অর্ডারটি কনফার্ম করার জন্য।
জি ভাই, সে বাড়িতে মাল পেয়ে বুঝে তারপর দেখে শুনে সে আমাকে টাকা পেমেন্ট করবে।
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন পঁচাত্তর হাজার টাকায় বেডরুম সেট, তার মধ্যে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু একটা মিউজিক লাইট,
সাথে একটি ভাই মিউজিক লাইট, এটা হচ্ছে ভাই প্রজেক্ট লাইট। এটার মধ্যে ছয়টি ছয়টি সিস্টেম আছে ভাই, দেখাচ্ছি।
প্রজেক্ট লাইট না, ছয়টি সিস্টেম আছে।
একটা হচ্ছে home party, night party, relaxation, তারপর হচ্ছে অ্যাম্বাসন নাইট, তারপরে স্টাইলি ডিনার, তারপর হচ্ছে গিয়ে গেম রুম। এটা সব রুমের জন্য এটা পারফেক্ট একটি লাইট ভাই।
আচ্ছা, পারফেক্ট একটি লাইট এবং মিউজিক আছে, রিমোটও আছে না?
ভাই এটার সাথে রিমোটও আছে ভাই, রিমোটও আছে, রিমোটের মাধ্যমে এটা চালানো যাবে
আচ্ছা ভাই, এদিকে বিছানার চাদর বালিশগুলো দিলে ভালো হতো না ভাই?
ভাই। বিছনা জিনিসটা আপনি যখন বলছেন ভাই আমার তো কষ্ট একটু কমবে। আচ্ছা ঠিক আছে ভাই, বিছনা চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি ভাই, পাঁচটা জিনিস ফ্রি ভাই।
আচ্ছা, যারা ম্যাট্রেস নেবে আলাদা এক্সট্রা টাকা বহন করতে হবে।
যদি কেউ ম্যাট্রেস নিতে চায় আমাকে আলো ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে তাকে ম্যাট্রেস দেবো
যেহেতু ফ্যামিলির কাপড় চোপড় কেনার জন্য ধামাকা একটা অফার দিয়ে দিলেন, ঈদ পর্যন্ত চলবে, চাঁদ রাত পর্যন্ত।
ঈদ পর্যন্ত ভাই। জি ভাই, আর আরো একটু আকর্ষণীয় তিনটি বেডরুম সেট আছে ভাই।
আচ্ছা, আরো তিনটি বেডরুম সেট আছে না? ওরে ভাই, এটা তো সেই ভাইরাল সেটই ভাই।
ভাই এটা হচ্ছে লতা লতা বাহার ভাই।
আচ্ছা, এটাতে কি কি থাকবে?
এটা তো ভাই ছয় ফিট বা সাত ফিট একটি খাট, ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি ভাই ভিক্টোরি একটি ভ্যানিটি ভ্যানিটি টুল।
ফুল বক্সে একটি খাট, একটি সাইড বক্স, তারপর ভ্যানিটি, ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি আলমারি,
তারপরে হচ্ছে ভাই এই তিন পাল্লা আলমারিটা দেখেন, আলমারি কানিসও থাকবে ভাই।
কানিস থাকবে, আর একটি, ওরে ভাই সাইডটি দুটো খেয়াল করে নেই রে ভাই।
এই এই কাজটা দেখেন একটু আপনার ভিউয়ারদেরকে, এটা কেউ করে না ভাই, এটা একমাত্র এসকে ফার্নিচার মার্ট আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই।
ওয়াও, ওকে। আর এদিকে থাকতেছে সুকেসটি।
ভাই ওয়া জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট পুরোটা লং এর মধ্যে কাজ দেওয়া, এটার মধ্যে ভাই আপনার জমিনের উপর খোদাই করে আপনার হচ্ছে নকশা, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ভাই।
হুম হুম, এটাও কি মালয়েশিয়ান এমডিএফের তৈরি? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর গুণ পোকার গ্যারান্টি, আর কালার হচ্ছে দশ বছর। তারপর থাকতেছে ভাই একটি ওয়ার্ডরোব
আচ্ছা, এদিকে ওয়ার্ডরোব। আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
ভাই। এই সেটের রেগুলার প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা ভাই।
আজকে ধামাকা অফারে কত?
ধামাকা অফার রোজার এবং রমজান উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার, ডেলিভারি ফ্রি, মিউজিক লাইটও দিয়ে দিবেন, delivery free.
জি ভাই, সাথে আবার মিউজিক লাইটটাও ফ্রি ভাই, মিউজিক লাইটও gift, Delivery free.
আচ্ছা, এদিকে তো ভাই আরো বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম।
জি ভাই,
ওয়াও, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই নিজে বুঝতেছি না।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ওরে ভাই, ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
একটাই আনছি বাজারে, একটাই আনছি আমি ভাই।
আচ্ছা, কি কি থাকবে বেডরুম সেটের সাথে?
এটা কিং সাইজের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, একটি ড্রেসিং টেবিল, তিন পাল্লা একটি আলমারি, ওয়াল ক্যাবিনেট তিন পাল্লার, একটি ওয়ার্ডরোব।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটি খাট, একটি ড্রেসিং টেবিল, তিন পাটে একটি আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব, একটি সাইড বক্স।
জি ভাই, একটি সাইড বক্স।
এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
ভাই এটা রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
ভাই ডিসকাউন্ট ঈদ এবং রমজান উপলক্ষে ঈদ অফার হিসেবে এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
হুম হুম পঁচাত্তর ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন একদম পাইকারি দামে পঁচাত্তর হাজার টাকা হলে বেডরুম সেটটি কিন্তু নিতে পারবেন। তার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে পেয়ে যাচ্ছেন একটি বিছানার চাদর, দুটি বালিশ, দুটি বালিশের কভার। আর ম্যাট্রেস নিলে অবশ্যই ভাইদের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন।
কাবার ভাই, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আদার যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন, কালার কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ, কালারও কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি ভাই, এটা সেলিব্রিটি বেডরুম সেট ভাই, লাক্সারি ভাই।
তবে এটা তো একটা লাক্স লাক্সারি বেডরুম সেট না? আচ্ছা, কি কি থাকবে বেডরুম সেটে?
ছয় ফিট বা সাত ফিট একটি খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটির মধ্যে নয়টা লাইট আছে, তারপর হচ্ছে সাতটা ডয়ার আছে, ভ্যানিটি টুল আছে ভাই, কারখানায় ভাই।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি ভ্যানিটি, আচ্ছা নটি লাইট, ভ্যানিটি টুল দেবেন না ভাই? আচ্ছা, কারখানায় আছে। আচ্ছা
এটা স্টলটা হচ্ছে কাচের ভাই, ক্লিষ্ট পাথরের।
আচ্ছা, ক্রিস্টাল পাথর এই তো।
চার পাল্লার একটি আলমারি ভাই,
ওকে, চার পাল্লার একটি রাজকীয় আলমারি, একটি side box
তারপর হচ্ছে একটি সাইড বক্স, side box আর হচ্ছে খাটের ডিজাইনটা সেম টু সেম ভাই।
same to same,
তারপরে একটি শোপিস শোকেস ভাই, কর্নার শোকেস, শোপিস শোকেস, এটা সম্পূর্ণটা মেররের তৈরি ভাই, ওয়ার্ডরোব সম্পূর্ণ মেররের ভাই, জালি কাটা নকশা।
একটি শোপিসও আছে ভাই। ওয়াও, সেই। আর এদিকে ওয়ার্ড্রোব, চারটার এক পাল্লা। আচ্ছা, এই সেটের মূল্যটা কত রাখতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা রেগুলার প্রাইস ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছিল।
এক লক্ষ পঁচিশ। এটা ডিসকাউন্ট প্রাইস এখন কত রাখবেন?
ডিসকাউন্ট প্রাইস দিয়ে ভাই শুধু রোজা এবং ঈদ পর্যন্ত অফারটা থাকবে এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
কত? মাত্র? দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনারা বিগ আইটেমের রাজকীয় বেডরুম সেটটি নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন, সব জায়গায় ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। সুন্দরবন থেকে বান্দরবান, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
যে জায়গায় পর্যন্ত আমাদের গাড়ি জায়গায় পৌঁছাবে ওই পর্যন্ত ভাই।
আচ্ছা ভাই, আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন।
ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসকে ফার্নিচার মার্ট, আওয়ামী লীগ সংলগ্ন অফিসটাই।
হুম হুম ওকে, তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। আদার যদি কোনো ডিজাইনের বেডরুম সেট তৈরি তৈরি করে নিতে চান অবশ্যই খোরশেদ ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
কালার যদি পছন্দ না হয় কালারও কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।